যাই কাকুর কাছে যাই, কাগজে হাতের দানটা সব দাইয়ে লাইছে, আর কদ্দুর কইলো না, ঢাকা গেছি মাত্র এক সপ্তাহ লাই। কাকু অজ্ঞ মিনিট ফোন দিয়ে তো কই দিতে বলে বাতিতে দান দাইয়ে তুই আয়। কাকু তার কিছু জানে, আহারে খেত একদম দোলা করিয়ে লাইছে, কিছু না হারাও দিয়ে লাইছে। ওই কাকু কইসাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বাড়িতে নিয়ে ভালো আছেন?
কি ও কাকু? হ্যাঁ আসি বেলায়। আপনাদের দানটা সব দাই দিয়ে বাইক লই গেছেন গো, কি ও
ধান দাইতেন না কিরকম, তারপরে ধান হাইকছে হাই জড়ি হড়ি যায়। আমি কি তঙ্গলাই অপেক্ষা করে বসে থাকি।
আপনারা কইবেন না দান যে সময় দানের যে সময় বদিলে লইছেন সে সময় আরো অজ্ঞ মিনিট ফোন দিলে তো আর আর বাগের গুণ আর দিবেন না, আর বাগের গুণ তো আর বাইরের মধ্যে হারান না।
এত ঠেয়া কি এর আয় তোমরা, তারপরে তুই খবর করতাম তুই কাজে কর্ম গেছে, যে কাজকর্ম গেছ এটা সারো গো। আর জমির ধান আয় করছি, আয় দায়টাই লই গেছি, তোমার ছোটবেলা থেকে বড় করছি, তারপরে লেয়া ওড়া শিখেছি, কাজকর্ম দিছি, আর ধান সাইড গিয়ে নিছি। আবার এখানে এত কথা কি
আয় এ তিমাই ছাড়ি গিয়া
ভালো হয়েছে? এতি হয়েছে ওর কি হয়েছে? এতি মানুষ হয় না, ধান সাইড গেলে আবার চিল্লে কেন?
তো এইলে বুঝে আর জুলুম করবেন, এইটা বুঝে আর জুলুম করবেন আপনি, এটা জুলুম হইলো না।
এটা কি জুলুম হইল নি?
আর না আর বাঘের দানও দিলেন না, দান কাড়ি আনে বাইতে লই গেছেন কই, এটা আর নয় কন দিবে খরচ করি, আর না আর এটা জুলুম করেন না,
না না, কোনো জুলুমই করি না।
এটা জুলুম করেন না কেন?
না না, তুই হাইলে যাই আনলাই বিচার মিলাই গেলে আর কাকা ধান কাটি লই গেছে, কিনলে নিছে।
তা বুঝো না আর বিচার মিলে বুঝি এটা বুঝে না ভালো হবে, এটা বুঝি ভালো কথা কেন?
আরে কথা কই নাই তো, যাও সাইড কেন জামিলে করবে না, রোদে এমনিও শেষ হয়ে গেছে, ধান টান লয়ে জামিলে যাও।
কাগো কাগো না আল্লাহ দুয়ার বাঘের গুণ দিয়ে এলাম কাগো, আর না কাগো
তোর বাপ ছোট থাকতে মরে গেছে, তোকে খাওয়াইছি, লে আইছি, হড়াইছি, আই এগুলি তোকে চাই চিনতি মানুষ টানুষ করে দিলাম, মন আছে ধানের পকলে। যা ইয়ে তুই যা, আর চোখের সামনে তুই যা।
কাগো এটা আর আর হল এটা অবিচার হয়ে যায় কাগো, না আল্লাহ দোয়া লাগে কাগো।
ভালো হয়েছে, যা বিচার লই আগে, যা তুই বিচার লই আগে।
আয় ছোট আসলাম হেতে ছোট রে আর আর বাপ মরে গেছে ঠিক আছে, আর আর লাঞ্চে খাওয়াইছেন ব্যাগ কিছু হিন্দাইছেন ঠিক আছে মানছি, তো আর বাঘের বাঘ আর না দিতেন না কি ও কাগো?
ইয়ে যাও সাই নিয়ে তুই যা, পুরো দিন ধান তাই লইছি যাইছি, বহুত পরিশ্রম করছি, ভাল লাগে না, যাও হন যাও, আর চোখের সামনে তুই চলে যা, তুই হারলে আল্লাহ বিচার মিলে গো, যাও যাও
আপনি আর বার সমতুল্য আনেলা বিচার মিলালে এটা বুঝি বালা কথা কাগো।
আর সামনে তুই যাও সাই, যাও চলে যা, সামনে তুই যা। ধানের বাগ লইতে হয়েছি এনে ছোটবেলা থেকে, তারপরে দিল হালে লড়ে মানুষ করিয়েছে, বাপ মরে গেছে, তারপরে দি ইয়ে হয়েছে ধানের খবর লইতে হয়, কনাই গেছে কনাই বার হয়ে আইছে, তারপরে দি ধানের খবর লই আইছে।